ও ফটো তুলছে।
হ্যাঁ, নিচে মানুষ আছে কেউ? আমি তো একদম নিচে খেয়ে চলে এসেছি।
সুন্দর হয়েছে জিনিসটা।
ভালো আছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হাতটা বড় আছে।
হুম হুম হুম।
কেমন হয়েছে বন্ধুরা? বন্ধ করো।
কি দেখবো, কি দেখবো?
না, এত জামা তবুও জামা পড়ছে না একটা।
ঠিক করো ওদিকে।
এত জামা কতবার বলছে ওই জামাটা পর, বের করে দিলে ওই জামাটা পরবে না। কি হলো, পরবি না কেন?
ও যদি না পারে কি করবো? তোমরাই বলো বন্ধুরা। শিউলির কি জামা প্যান্ট নেই? এক জামা প্যান্ট মানুষে কতদিন ধরে পরে?
ওই অ্যাশ কালারের জিন্স টপ কিনে এনে দিলাম, ওটা কোথায়?
ওটা ও আলমারিতে তুলে রেখেছে, ওর যে আলমারি।
তো নিয়ে আয়। তো এগুলো তো সবসময় পরছি, এটা কেন পরবি আজকে?
কি বলবো বলো বন্ধুরা, এই জামা প্যান্ট পরা নিয়ে ঝামেলা বেঁধে গিয়েছে শিউলির সাথে মন্দিরের। মানে আমার কোনো ভাষা নেই বলার মতন, কি ভাষা বলবো।
আরে ওই জামাটা পর না।
সবাই রেডি হয়ে গেছি ফাইনালি। চলো চলো। কি করবা কি করবা? গিফটটা নিয়েছো? চলো চলি। হয়েছে লুকিংটা দেখি দে।
শিউলির একই লুকিং, আমার আর ভালো লাগছে না শিউলির লুকিং।
এই নিয়ে ঝগড়া হয়ে গেল রীতিমতনই, বিশ্বাস করো বন্ধুরা, ঝগড়া হয়ে গেল।
একটু সাজতে চায় না কেন কি জানি মনটা।
মরণটার আর কি বলবো। চাবি নিয়েছো ঘরের?
না
এ শিউলি, চাবি নিসনি? চাবি দিবি না ফ্ল্যাটের মধ্যে বলে? হ্যাঁ, তোমরা তো এটাই ভাবছো, যাব বাবা টাইটেলটা এরকম কেন, মন্দিরা বৈশাখীর অন্নপ্রাশন। অবশ্যই এর মধ্যে একটা ব্যাপার আছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে যে কেন এই কথাটা আমরা বলেছি। আর এর সাথে আমাদের কিসের সম্পর্ক, যে আমরা তো দেখছো অন্য একটা জায়গায় যাচ্ছি, অবশ্যই সেটা অন্নপ্রাশনেরই, কিন্তু তার সাথে মন্দিরা বৈশাখীর অন্নপ্রাশনের কি ব্যাপার তোমরাও ভাবছো তো? তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতেও পারবে এবং জানতেও পারবে।
বললা এই এক্ষুনি এত লেট করে কেউ? ওপর তলা নিচতলা তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে বাচ্চারা।
বসো বসো বসো।
এই তো বললাম যে স্নান করে খাবি, আবার উপরে যাবো।
জিন্সে যাবো ওপরে।
একেবারে হ্যাঁ হ্যাঁ
একেবারে সবটা কমপ্লিট করে আসি। বসো বসো।
এই দেখো
দেখছিলাম তো,
এসছিলেন?
হ্যাঁ এসেছিলাম।
ও আসেনি, আমি যখন এসেছিলাম তখন তুমি আসো।
না না,
হ্যাঁ, আমি পরে মনে হয় একদিন আসলাম।
আমি তো ঘর যখন হচ্ছিল তখন এসেছিলাম।
তখন এসছিলেন একদিন। তারপরে
আসি মানে রাত্রেই আসি।
আমাদের এই ফ্ল্যাটটার
আমি কাকিমাকে বলছি, কাকিমা এইটুকুনি বাচ্চা তো দৌড়ে দৌড়ে বেড়ায় না। এই তখন কাকিমা বলছে যে আর একটা দিদি ভাই আছে, তার বাচ্চাটা এসে দৌড়াদৌড়ি করে। আমি বলছি তাই।
আমাদের ঠিক নিচেরটা হচ্ছে ওদের ফ্ল্যাট, একদম এইটারই ঠিক নিচেরটা।
একদম সেম।
সেম সেম সেম।
তো হ্যাঁ, তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে যে আমাদের যে টাইটেলটা মন্দিরা বৈশাখীর অন্নপ্রাশন। দেখো সত্যি কথা বলতে এই যে আমাদের টাইটেলটা দেখে ভাবছো এটা আবার কীরকম, ভেতরে আবার ভিডিও কীরকম, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। অ্যাকচুয়ালি দেখো এই দিনগুলো তো আমরাও পেরিয়ে এসেছি, এই যে আমাদেরও অন্নপ্রাশন হয়েছিল কোনো একদিন দুজনারই। তো সত্যি সেইগুলো না ছোটোবেলার কোথাও স্মৃতি শৈশব সেগুলো সত্যি মনে পড়ে। সত্যি যদি ছোট থাকতাম কত ভালোই না হতো। মানে এই যে বড় হয়ে গেছি, এই যে মাথায় চাপ, এই যে সব দিক থেকে যে নিজের পায়ে দাঁড়ানো, সংসার চালানো, শরীর অশরীর, মা বাবাকে দেখা, মানে সব কিছু এভরিথিং যদি তোমরা মানে একটুখানি ভেবে দেখো, এটা শুধু মন্দিরা বা বৈশাখীর বলে না, প্রত্যেকটা মানুষেরই কিন্তু সেম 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 ব্যাপার আর কি। তো ওই জন্যই আজকে মনে হলো যে না, এই টাইটেলটাই দেয়া যাক যে মন্দিরা বৈশাখীর অন্নপ্রাশন। আজকে সত্যি কোথাও অন্নপ্রাশন খেতে গিয়ে নিজেদের অন্নপ্রাশনের কথাটা আজকে বারবারই মনে হচ্ছিল। যখন আমাদের অন্নপ্রাশন হয়েছে তখন তো আর আমাদের মানে মনে রাখার মতন সেই বয়সটা ছিল না, আর তখন সত্যি কথা এত ভিডিও, এত ক্যামেরা, এত কিছু ছিল না। তবে হয়তো টুকটাক ছবি অ্যালবাম ঘাটলে অবশ্যই পাওয়া যাবে, সেটা নিয়েও একদিনকে তোমাদের ব্লগ করব, অবশ্যই তোমাদেরকে সেটা একদিন বলবো। তো যাই হোক, এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, দেখতেই পাচ্ছ খুব সুন্দর খাওয়া দাওয়া করিয়েছিল। ডিমের devil, salad, fried rice, mutton কষা, তার সাথে ছিল আলুর দম, পনিরের তরকারি, ভেজ ডাল, দই, তার সাথে আরও অনেক কিছু আইটেম ছিল। তো এই হচ্ছে এই পুচকুটারই অ্যাকচুয়ালি আজকে অন্নপ্রাশন ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। এনারা হচ্ছে আমাদের ওপরের ফ্ল্যাটেই আর কি, হয়তো এনাদেরকে অনেকেই চেনো, কারণ জেঠু হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার আর কি। আমার ওপর ফ্ল্যাটেই ইনারা ফ্ল্যাট নিয়েছে। এই ওনারই নাতনির আজকে অন্নপ্রাশন ছিল। দেখ তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের জন্য দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।